বছর শেষে আনন্দ করতে কার না ভালো লাগে? রাতভর আড্ডা, গান বাজনা, হাসি তামাশা, বন্ধুদের নিয়ে ঘোরাফেরা। তবে গত কয়েক বছরের প্রেক্ষাপটে বিভিন্ন স্ক্যান্ডেল ও অপ্রীতিকর ঘটনার জের ধরে বলতে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের ক্ষেত্রে একজন মেয়ের সমস্যা পোহাতে হয় অনেক বেশি। বাবা মা তো ঘর থেকে বেরই হতে দিতে চান না, আর পিতামাতা হিসাবে দেয়াটা কি আসলেই ঠিক? খুন খারাপির মতো বড় ঘটনা না হয় বাদই দিলাম, শ্লীলতাহানি, ইভটিজিং এসব তো ঘটে অহরহ। আর এসব এড়াতে নিতে পারেন বিকল্প কিছু আইডিয়া। টিএসসি বা ক্লাবের মতো জায়গাগুলো অ্যাভয়েড করে ঘরে, কাছের রেস্টুরেন্টে, বাসার গ্যারেজে বা ছাদেই করতে পারেন পার্টি। রং বেরঙের আলোকসজ্জা আর নতুন কোনো ডিজেকে ভাড়া করে আপনার বাড়ির ছাদকেই বানিয়ে ফেলতে পারেন ক্লাব। কোমল পানীয় ও হালকা নাস্তার ব্যবস্থা করতে পারেন, খেলতে পারেন ইনডোর গেম। আজকাল অনেক ছোটখাটো কোম্পানি আছে যারা খুব কম টাকায় এসব কাজ করে দেবে। আর যদি টাকা খরচ করতে না চান তবে কয়েকজন বন্ধু বান্ধব মিলেই করতে পারেন আয়োজন। এতে করে আনন্দটাও বাড়বে বহুগুণ। শুধু শুধু জ্যামে বসে নানা অপ্রীতিকর ঘটনায় জড়ানোর থেকে আমার মতে ঘরোয়াভাবে নতুন বছরকে উদযাপন করাই শ্রেয়, কারণ আনন্দটা নির্ভর করছে আপনার উপর। প্লিজ জানান নতুন বছরকে উদযাপনের জন্য আপনার প্ল্যান। আর ঘরোয়াভাবে যারা এর আগে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছেন তাদের অভিজ্ঞতাটা কেমন ছিল তাও শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।